ওয়ান পার্সেন্ট কেন রাখলেন ইন্ডিপেন্ডেন্ট ভোটারের ক্ষেত্রে? ওয়ান পার্সেন্ট কেন রাখলেন? ভোট দেওয়াটা তো সাংবাদিক সাংবিধানিক অধিকার, সংবিধানে বলা আছে যে কেউ আপনি দাঁড়াতে পারবেন। এই ওয়ান পার্সেন্ট আসলো কোথায় থেকে? ওয়ান পার্সেন্ট আসলো, এই তুগলুকিটা আসলো এই বাহাত্তর সালে শেখ সাহেবের করা। এই বাহাত্তরের তো আমরা মানি না, এটা তো হাদির মৃত্যুর পর আমরা ছুঁড়ে ফেলে দিলাম। তুমি স্বৈরাচার ফ্যাসিবাদের যে ডকুমেন্ট তার আন্ডারে আমাকে আবার ভোট করতে বলতেছ, আমি এটাকে মেনে নিয়ে যাব? তাহলে আমার হাদিকে অস্বীকার করো না? তো তুমি এক কলমের খোঁচায় এই এক পার্সেন্ট কি অমিট করতে পারতে না? না, তুমি করো নি, কারণ তোমার উদ্দেশ্য খারাপ। কি উদ্দেশ্য খারাপ? ওই জন্য বললাম। এবারে ছিয়াত্তর জনকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তাদেরকে কি করালো? বাতিল করালো। এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট বলে দিয়ে বেশিরভাগই হচ্ছে বিএনপি। তার মানে আমি দলের বাইরে যে স্ট্যান্ডিং নিব, যে আমি একটা সৎ মানুষ, দল আমাকে দেয়নি, দল টাকা আল্লাহ লোককে দিচ্ছে, আমি বিএনপিকে হার্ট করে বলতেছি না, জামা জামাতেরও অনেকে আছে, বলে দিচ্ছি যে আমি আমি আমার দলকে মধ্যে নাই, আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি ইলেকশন করব। তাহলে আমাকে এই যে ওয়ান পার্সেন্ট নিয়ে আসতে হবে, মানে কি ওয়ান পার্সেন্ট এই লোকগুলো সবাই জেনে গেল এই লোকগুলো আমাকে ভোট দিবে। আমরা ভোট কি বলতেছি, গোপনে দিতে হবে না ব্যালট? তা আপনি প্রকাশ্যে যে ব্যালট হয়ে গেল ওয়ান পার্সেন্ট, তাহলে এই কেন করে দিলেন জানেন? ওই ভোটের তিন দিন আগে এদের বিরুদ্ধে সব আপনি কি করবেন, মামলা দিয়ে এগুলো সবগুলোকে জেলে ভরবেন, যেটা গত তেপ্পান্ন বছরে হয়েছে। এই যে জেলে ভরার কথা বললাম, এটা হচ্ছে লিগাল। কি কিরকম? আপনি বললেন যার যার প্রতীকে তাকে তাকে ইলেকশন করতে হবে। আমি দেখছি আরে জোয়ার আসছে ধানের শীষ আর দাড়িপাল্লার, আর আমার মার্কা রিক্সা তো জিতবে না, দেখ আমি আমার দলের সাথে, বড় দলের সাথে যোগ দিয়ে দিই। আপনি রাজনৈতিক চরিত্র হনন করলেন আইনের মাধ্যমে। বড় বোয়াল ছোট মাছগুলোকে গিলে ফেলে দিচ্ছে। এর নাম তো বহুদলীয় গণতন্ত্র না। তাহলে আইনের মাধ্যমে কি কি দেখালাম? চারটা ভাবে, এবং চারটায় এক্সিস্ট, চারটায় এক্সিস্ট। এই চারটাকে মোকাবেলা করে কিন্তু আমাকে এবারে ইলেকশন করতে হবে। এবার আসেন অ্যাডমিনিস্ট্রেশন। আগেই বলছি যে আমাদের যে এখন প্রশাসন, এই পুরা প্রশাসনটাই আওয়ামী লীগের। কারণ গত আঠারো মাসে এই সরকার কাউকে নিয়োগ দান করেনি, একমাত্র জুডিশিয়ারি ছাড়া। আমাদের জুডিশিয়ারি আশি জনের মতো জাজ নিয়োগ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। অন্য কোনো জায়গায় আপনি এটা দিলেন না, তার একটা প্রমাণ দেখান।
আজকে যারা রিয়াটা কি বৈধ হয়ে গেল? সকালবেলা আপিল ফাইল করে যারারটা বৈধ হয়ে গেল, জামাত ইসলামের কক্সবাজারের প্রার্থীটা বৈধ হলো। কি কার গ্রাউন্ডে জানেন? বলতে এটা এ কিভাবে এই প্রিজাইডিং অফিসার এটা করলো, এই রিটার্নিং অফিসার এটা করলো কিভাবে? আপনার এক্সপ্লেনেশন তো গ্রহণ করলে তো হয়ে যেত। এক মিনিটের হিয়ারিংয়ে বৈধ হয়ে গেল। তার মানে ওখানে যে বসছে সে কিন্তু একটা এজেন্ডা নিয়ে বসছে। সেই এজেন্ডাটা কি জানেন? আচ্ছা, কে জিতবে বলে আমি মনে ভাবতেছি? আমি ভাবতেছি jamaat জিতবে, অতএব বিএনপির প্রতি আমি কি করব? বৈষম্য করব। আমি যদি ভাবি না তারেক রহমান ফিরে আসছে, এখন হই হইকার উনিই চলে যাচ্ছেন ক্ষমতায়, আমি ওনার বিরুদ্ধে মানে নিরপেক্ষতার আচরণ করে পরে আমি খাগড়াছড়ি ট্রান্সফার হবো। One of the retire presiding officer আমাকে এই কথা বলছে, ভাই আপনি এই কাজ করলেন কেন? বলে আমার বাচ্চারা সব পরে ঢাকায়, ভাই আপনি কি ভাবছেন বিএনপি ক্ষমতায় আসতেছে, আমার তো খাগড়াছড়ি পাঠায় দিবে। তার মানে এই ছত্রিশে জুলাইয়ের যে মানসিকতা, আমাদের বিপ্লবের যে মানসিকতা, আমাদের রক্তের যে মানসিকতা, ওনার ট্রান্সফারের কাছে এর কোনো মূল্য নাই। আপনি মানসিকতা পরিবর্তন করতে পারেনি, এদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া উচিত ছিল সেদিন। এই ব্যর্থতার জন্য আজকে এই প্রতি মুহূর্তে এখনো মানুষের মধ্যে সংশয়, ইলেকশন হবে কি হবে না। আপনি কাউকে দশটা পুলিশ দিবেন, কাউকে একটা দিবেন না, তা হবে না, তা হবে। আর যদি এটা করেন তাহলে বোঝা যাচ্ছে আপনার নিয়ত কিন্তু পরিষ্কার না। আসেন আর একটা জিনিস হচ্ছে, প্রিজাইডিং অফিসারের হাতে আছে নমিনেশন পেপার বাতিল। সারা দেশে মহা উৎসবের মতো পার্টিকুলার এক কিছু দলের আর একটা দলের একজনেরও বাতিল করলেন না। কি মেসেজ পাওয়া গেল? একটা দলের একটা নমিনেশনও আপনি বাতিল করেননি, বাকি সমস্ত দলের করছেন। কেন? আপনি রিটার্নিং অফিসারের একটুকুন সাহস হলো না বলার, আপনি পনেরো বছর পর দেশে আসলেন, আপনি ওখানে কি ইয়াতে ছিলেন? এক্সপ্লেনেশন চাবেন না আপনি? চান। তার মানে প্রশাসন নিরপেক্ষ না। তাহলে এটাও আমি মাথায় ঢুকালাম। তাহলে প্রথমটা ঢুকালাম যে লিগ্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে আমাকে বার করা হচ্ছে, আমাকে অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে বার করা। এবারে অ্যাডমিনিস্ট্রেশনের আমি আসার সময় বোধহয় আপনারা দেখছেন আমি একটা লাল ব্যাগ নিয়ে এসেছি। এই লাল ব্যাগের একটা কাহিনী আছে। এই লাল ব্যাগের কাহিনীটা হচ্ছে দুই হাজার আট সালের ইলেকশন কিভাবে হয়েছে সেটা হচ্ছে এই দুইটা কাপ দিয়ে দেখে। ধরে নেন এই কাপটা আপনি সবাইকে দেখান না, আপনারা সবাই পুলিং আছে, যেটা ফাঁকা ফাঁকা না, এই ফাঁকা, আপনার সবাই ভোট দিচ্ছে, ভোট দিতে দিতে এটা কি হয়ে গেল? পূরণ হয়ে গেল, এটা পূরণ হয়ে গেল। তো এখন এটা পূরণ হয়ে গেছে, ভোট হয়ে গেছে, এখন কি করবে? এটা সরি ভাই, উনি ধরেন প্রিজাইডিং অফিসার, ওনার রুমে জমা দিলাম, দিয়ে ওনার কাছ থেকে আর একটা ফাঁকা নিয়ে এসে আপনাদেরকে দেখায়, ওইখানে পুলিং অফিসারও নাই, পুলিশও নাই। উনি যদি আর মধ্যে এখন পাঁচ হাজার ভোট ঢুকায় কি হবে? এটা কেন বললাম দেখেন, দুই হাজার এক সালে বিএনপি সিট পাইছিল একশো তিরানব্বইটা, ভোট পাইছিল দুই কোটি আটাশ লাখ। আর আওয়ামী লীগ সিট পাইছিল বাষট্টিটা, ভোট পাইছিল দুই কোটি তেইশ লাখ। আবার শোনেন, বিএনপি ভোট পাইল কত? দুই কোটি আটাশ লাখ, সিট পাইল কত? একশো তিরানব্বইটা। আর আওয়ামী লীগ পাইল দুই কোটি তেইশ লাখ, সিট পাইল কত? বাষট্টিটা। পাঁচ লাখ ভোটের ব্যবধানে সিটের ব্যবধান কত? ডবলেরও বেশি। পাঁচ লাখ এখন তিনশো আসনে ভাগ দেন, তিনশো আসনে পাঁচ লাখ যদি ভাগ দেন ভাই, দুই হাজার করে ভোট ওখানে উনি ঢুকায় দিলে কেউ জানবে না। জানবে? আপনি তো ওই মুখটা কাপড় দিয়ে পেঁচানো হয় কখন? যখন এটা ডিসি সাহেবের কাছে পাঠানো হয় গণনার পরে। এটা তো আমি গণনার আগে ওনার কাছে দিলাম। কই ইলেকশন কমিশন এটা নিয়ে, এটা তো আমরা বারবার চিৎকার করে বলছি, তার যে রুলস করছে সেই রুলসের মধ্যে এটা নাই, যেটা এমন একটা একটা ওপেন জায়গায় রাখতে হবে, পুলিশ পাহারায় রাখতে হবে, যাতে ওখানে কেউ আর টাচ করতে না পারে। শস্যের মধ্যে ভূত দিয়ে আমাকে বলতেছে নিরপেক্ষ নির্বাচন করবে। এবারে আসুন, তাহলে দুইটা গেল, অ্যাডমিনিস্ট্রেশন দেখালাম, একদম পুরাটাই দেখালাম। এবার আসুন পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং। আজকে আপনি যদি নমিনেশন গত তিনবার দেওয়া হয়েছে বেশিরভাগ ব্যবসায়িকদের। কেন ব্যবসায়িককে দেওয়া হবে? আমি বললাম যে আপনি ইলেকশন করলে আমি দুর্নীতি করতে দিব না, একদম আপনাদের সামনে বলে দিচ্ছি। আমি তো মানে আল্লাহ দিলে প্র্যাকটিস করে যাচ্ছি, আর সব বড় বড় কোম্পানিগুলো মোটামুটি মামলা করা সারা। এই কোম্পানিগুলোর মূল কাজটা কি জানেন? আন্ডার ইনভয়েসিং করা। আন্ডার ইনভয়েসিং মানে জানেন, এদের সবারই দুবাইতে একটা করে অফিস আছে। চিনি কিনছে, ধরে নেন আপনার কথা, চিনি কিনছে একশো ষাট ডলারে, আর আমাদের এখানে বলা আছে প্রতি ডলারে তিন টাকা করে ইয়া দিতে হবে। কি দিতে হবে? ভ্যাট দিতে হবে, কাস্টমস ডিউটি দিতে হবে। তাহলে একশো ষাট আর তিনে কত পড়তেছে? একশো তেষট্টি। ও করতেছে কি, এই চিনিটাকে দেখাচ্ছে একশো বিশ টাকায়, তাহলে ওর উপরে এসে যাচ্ছে দেড় টাকা হচ্ছে ইয়া কি ট্যাক্স। তাহলে ট্যাক্সটা কি করতে হলো? অর্ধেক। তাহলে আমি ট্যাক্সটা পেলাম কত? অর্ধেক কম। এটা করে ওর লাভ কি? এটা কমায় তা আমাদের লাভ হচ্ছে যে চিনির দাম তো কম হবে না, মার্কেটে নিয়ে এসে কিন্তু ওই যে দামে একশো তেষট্টি টাকা বিক্রি করার কথা ছিল সেই দামে বিক্রি করতেছে। এইটা হচ্ছে একটা অসৎ। আর একটা অসৎ কাজ, আর একটা অসৎ কাজ হচ্ছে যেটা দুই টাকার জিনিস সেটা পাঁচ টাকা দেখায় নিয়ে আসে। যেমন তার একটা প্রমাণ দিই, ইভিএম মেশিন আছে না, ইভিএম মেশিন করতে খরচ হয়েছিল বাইশ হাজার কোটি টাকা। আজ পর্যন্ত এগুলো একটা কোম্পানি খুঁজে পাওয়া যায়নি। আর এই সমস্ত কোম্পানির টাকা জয় ভাইয়ের কাছে চলে গেছে, একদম এলসি খুলে চলে গেছে। টাইগার IT নামে একটা কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে এই বাইশ হাজার কোটি টাকা চলে গেল। এবং এই কোম্পানির কর্ণধার হচ্ছে জয়। তাহলে এই যে ব্যবসায়িকের কথা বললাম, খুব দুঃখ নিয়ে বললাম, একাত্তর টিভি সবচেয়ে বেশি ড্যামারেজ করছে গত পনেরো বছর। এবং একাত্তর টিভির মালিককে জানেন? মেঘনার মোস্তফা। মোস্তফা সাহেব পারে না তো তারেক জিয়া সেদিন পায়ে যায়, পা ছুঁয়ে চুমু খাওয়ার মতো অবস্থা। কেন? কারণ তিনি তো অপরাধী। তাই কি ধরলেন আপনি গত আঠারো মাসে? সো সে যখন আপনার ইলেকশনে টাকা ঢালবে, যখন আপনার সাথে দেখা করবে, তখন কি খাস নিয়তে আসবে? খাস নিয়তে আসবে না। তাহলে যে লোক টাকা ঢালবে সে টাকা তো আপনাকে বন্ধ করতে হবে, সে টাকা বন্ধ করতে হবে। এই টাকাটা বন্ধ করা যাবে কি? এই যে আপনাদের আয়োজন। অতএব ওই আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখাতো, ভোটের আগে স্প্রাইট খাওয়াইছে, ভোট থেকে ফিরে এসে এমনি নর্মাল পানি খাওয়াইছে। তো ভোটের আগে যদি স্প্রাইট খেতে যাও তাহলে কিন্তু তোমাকে রক্ত চুষে খাবে, ওই যে টিচার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যে ঘুষ খাবে, কারণ তুমি এই তাই তো ভোটের আগে ঘুষ খাইলা। তাহলে আমাকে কি জনমত তৈরি করতে হবে? যে লোক টাকা ঢালবে তাকে বর্জন করতে হবে, যে ব্যবসায়িক টাকা ঢালবে তাকে বর্জন করতে হবে, যে দেশকে অন করে না, দেশের শত্রু, গণশত্রু, এটা তালিকা করে ব্যবসায়িকদেরকে এবং প্রশাসনে যারা আছে সে তালিকা ঝুলায় দিতে হবে। তবেই না ইনশাল্লাহ এদেশে ওনারা কোনো খারাপ কাজ করার সুযোগ পাবে না। আসেন রিগিং। শোনেন, ভোট কেন্দ্রে জাল ভোট ফেলানা, ভোটের বাক্স চুরি করা, এটা আমাদেরকে যেভাবে বড় করে দেখায়, আসলে ভোটে তা হয় না। ভোট বাক্স ছিনতাই করে একটা মানুষকে জিতান যায় না। কারণ ধরে নেন ভোট বাক্স উনি এক পার্টি এক জায়গায় করবে, আমি আরেক জায়গায় করবো, তাহলে তো ব্যালেন্স হয়ে গেল। রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিত করে যেটাকে করা হয় সেটাকে বলা হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং। পার্সোনাল লোককে না, পার্সোনাল লোককে না। আর আরেকটা কাজ কি করে এই পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, যে সেটা হচ্ছে পুলিশ। পুলিশ কি কি কাজ করে? পুলিশ প্রথম কাজটাই করে যে তার কাছে লিস্ট থাকে প্রতিটা গ্রামের কে কোন পার্টি করে। তো ওনাদের সাথে ডিল হয়ে গেল, ধরেন আমি জামাত ইসলামের ক্যান্ডিডেট, আমি বলে দিলাম এই এসপি সাহেব আর আপনাদের জন্য এই পাঁচ পাঁচ দশ কোটি টাকা থাকলো। আগের দিন দুটা বোমা বোম ফাটায় একটা নাটক করবেন জঙ্গিবাদের একটা মাদ্রাসায় করে, ওই এলাকায় যত জামাতের ইসলামের আছে সবগুলোকে কিন্তু ধরে ফেলবেন রাতের বেলা। না হলে আরেকটা কাজ করলাম কি, ঠিক আছে একটা কাজ করেন, আপনারা যে কোনো একটা হিন্দু পাড়ায় আক্রমণ করেন, এইটা সমস্ত মাদ্রাসাদেরকে কি করেন, ছেলেপেলেকে আটকে আসেন। এইটাই চলে এসছে তেপ্পান্ন বছর। এইটা যাতে করতে না পারে সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। আর লাস্টলি যে কথাটা বলতেছি, media, আপনারা হচ্ছে জাতির বিবেক। আপনারা যদি এই জিনিসগুলোকে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে না দেন, তাহলে মানুষের পক্ষে, ভোটের পক্ষে, জুলাইয়ের হাঁ সনদের পক্ষে মতামত তৈরি করা কঠিন হয়ে যাবে। সেই জন্যে আমি অনেকখানি সময় নিয়ে ফেললাম যে এই রাষ্ট্র কিভাবে রাষ্ট্রযন্ত্র ইউজ করে ভোটের ইলেকশন করে, ইঞ্জিনিয়ারিং করে, সেটা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। এখন এখান থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, এই যেটা যেটা করতে পারে সেটা সেটা উন্মোচিত করে দিলেন, তাহলে পরের দিন এই নাটক করলে আর আমরা কেউ বিশ্বাস করব না। এবং ইনশাল্লাহ আগামী যে ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি এই ইলেকশনকে পাহারা দিতে হবে আমাদের, কারণ এটা হচ্ছে হাদির শপথ, এই রক্তের শপথ। এই রক্তকে যদি আমাদেরকে কি করতে হয়, উদ্ভাসিত করতে হয়, তাহলে গণভোটে হাঁ দিতে হবে এবং এই সব প্রেতাত্মাদের কি অপকর্মের জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সে করার তৌফিক এনায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।